Natore এ নারী কর্মীদের কর্মমেয়াদ শেষে লভ্যাংশসহ সঞ্চয়কৃত সমুদয় অর্থের চেক ও সনদপত্র বিতরণ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। Natore এ ৭০ জন নারী কর্মীদের মাঝে লভ্যাংশসহ কর্মমেয়াদ শেষে সঞ্চয়কৃত সমুদয় অর্থের চেক ও সনদপত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২০শে জুন দুপুরে সদর উপজেলা পরিষদের হলরুমে এ চেক ও সনদপত্র বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথীর সভাপতিত্বে Rural Employment and Road Maintenance Programme RERMP ৩ শীর্ষক প্রকল্পের আওতায় নারী কর্মীদের কর্মমেয়াদ শেষে লভ্যাংশসহ ৭০ জনের মধ্যে ৮৪ লক্ষ টাকার চেক নারী কর্মীদের হাতে তুলে দেন Natore ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Natore জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শরীফুল ইসলাম রমজান, স্থানীয় সরকার অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী রেজাউর রহমান প্রমুখ।